ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা শিখব হজ্বের দ্বিতীয় দিনের কাজ সম্পর্কে আমরা জানব। হজ্বের দ্বিতীয় দিন অর্থাৎ 9 জিলহজ, এই দিনে আমরা যে কাজগুলো করব, প্রথমে আমরা আরাফার উদ্দেশ্যে যাত্রা করব। ফজরের নামাজের পর মিনা থেকে আরাফার উদ্দেশ্যে যাত্রা করব। এরপরে আরাফাতের ময়দানে উভয় ওয়াক্তের নির্ধারিত সময়ে জোহর ও আসরের নামাজ আদায় করব। এরপর আরাফায় অবস্থান করব। এটি হজের মহান একটি রীতি। এই সময় অধিকতর প্রার্থনা, দোয়া, ঘন ঘন তালবিয়া পাঠ করব আমরা। সূর্যাস্ত পর্যন্ত আরাফার ময়দানে অবস্থান করব। এরপরে আমাদের কাজ হবে মুজদালিফার উদ্দেশ্যে যাত্রা। সূর্যাস্তের পর মুজদালিফার উদ্দেশ্যে যাত্রা করুন। সেখানে গিয়ে এশারের ওয়াক্তে মাগরিব ও এশারের নামাজ আদায় করুন। রাতে মুজদালিফার অবস্থান করুন। সেখানে ফজরের নামাজ আদায় শেষ করে রমিরের জন্য নুড়ি পাথর সংগ্রহ করুন। এই ছিল আমাদের হজ্বের দ্বিতীয় দিনের কার্যক্রম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দরভাবে হজ্বের কাজ সম্পূর্ণ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।